আপনি কি জানেন ডিমের কুসুম বাদে শুধু সাদা অংশ খেলে কোন রোগের ঝুঁকি কমে? রাতে দেরিতে ঘুমালে কোন হরমোনের ভারসাম্য নষ্ট হয়? এটা কি জানেন নিয়মিত ব্যায়াম করলে কোন রোগের ঝুঁকি সবচেয়ে বেশি কমে? সকালের রোদে দাঁড়ালে শরীরে কোন ভিটামিন তৈরি হয়? এমনকি এটা জানেন নিয়মিত ফল খেলে শরীরের কোন উপকার সবচেয়ে বেশি হয়? এরকমই অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমাদের প্রথম প্রশ্ন, নিয়মিত ঘুমানোর সঠিক সময় কোনটি? অপশন এ রাত বারোটার পরে, অপশন বি রাত দশটা এগারোটার মধ্যে, অপশন সি রাত একটার পরে, অপশন ডি যে কোনো সময়। সঠিক উত্তর রাত দশটা এগারোটার মধ্যে। দ্বিতীয় প্রশ্ন, সকালে খালি পেটে পানি খেলে কোন অঙ্গ সবচেয়ে উপকৃত হয়? অপশন এ ফুসফুস, option B liver, option C চোখ, নাকি অপশন ডি ত্বক? সঠিক উত্তর লিভার। তিন নাম্বার প্রশ্ন, বেশি লবণ খেলে কোন রোগের ঝুঁকি বাড়ে? অপশন এ রক্তচাপ, option B anaemia, option C gastric, নাকি অপশন ডি জ্বর? সঠিক উত্তর রক্তচাপ। প্রশ্ন নাম্বার চার, নিয়মিত হাঁটাহাঁটি করলে কোন সমস্যা কমে? অপশন এ স্মৃতিশক্তি হ্রাস, অপশন বি ওজন নিয়ন্ত্রণ, অপশন সি দৃষ্টিশক্তি, অপশন ডি কাশি। সঠিক উত্তর ওজন নিয়ন্ত্রণ। আজকের পাঁচ নাম্বার প্রশ্ন, আপনি কি জানেন রাতে দেরিতে ঘুমালে কোন হরমোনের ভারসাম্য নষ্ট হয়? Option A insulin, option B adrenaline, option C thyroxine, নাকি অপশন ডি ইস্ট্রোজেন?
সঠিক উত্তর ইনসুলিন। ছয় নাম্বার প্রশ্ন, বেশি চিনি খেলে কোন অঙ্গ সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়? Option A kidney, option B অগ্নাশয়, option C liver, নাকি অপশন ডি ফুসফুস? সঠিক উত্তর অগ্নাশয়। আজকের সাত নাম্বার প্রশ্ন, কাঁচা সবজি খেলে কোন উপকার বেশি পাওয়া যায়? Option A protein, option B vitamin, option C চর্বি, নাকি অপশন ডি লবণ? সঠিক উত্তর ভিটামিন। আট নম্বর প্রশ্ন, পর্যাপ্ত ঘুম না হলে কোন সমস্যা হয়? অপশন এ ওজন বাড়ে, অপশন বি উচ্চতা বাড়ে, অপশন সি দৃষ্টিশক্তি বাড়ে, অপশন ডি স্মৃতি বাড়ে। সঠিক উত্তর ওজন বাড়ে। আজকের নয় নম্বর প্রশ্ন, দিনে কত গ্লাস পানি পান করা সবচেয়ে উপকারী? অপশন এ দুই থেকে তিন, অপশন বি চার থেকে পাঁচ, অপশন সি ছয় থেকে আট, নাকি অপশন ডি দশ থেকে বারো? সঠিক উত্তর ছয় থেকে আট। আমাদের আজকের দশ নম্বর প্রশ্ন, আপনি কি এটা জানেন নিয়মিত ব্যায়াম করলে কোন রোগের ঝুঁকি সবচেয়ে কমে? Option A cancer, option B হৃদরোগ, অপশন সি অ্যাজমা, নাকি অপশন ডি জ্বর? সঠিক উত্তর হৃদরোগ। এগারো নম্বর প্রশ্ন, বেশি তেলযুক্ত খাবার খেলে কোন সমস্যা বাড়ে? Option A gastric, option B cholesterol, option C রক্ত স্বল্পতা, নাকি অপশন ডি মাথা ব্যথা?
সঠিক উত্তর গ্যাস্ট্রিক। আজকের বারো নম্বর প্রশ্ন, ফলের খোসায় কি বেশি থাকে? অপশন এ চিনি, option B fibre, option C চর্বি, নাকি অপশন ডি প্রোটিন? সঠিক উত্তর ফাইবার। প্রশ্ন নাম্বার তেরো, বেশি সময় মোবাইল ব্যবহার করলে কোন সমস্যা হয়? অপশন এ চোখের ক্ষতি, অপশন বি পা ব্যথা, অপশন সি হজম শক্তিশালী, নাকি অপশন ডি ঘুম ভালো হয়? সঠিক উত্তর চোখের ক্ষতি। চোদ্দ নম্বর প্রশ্ন, দুধে কোন পুষ্টি উপাদান বেশি থাকে? Option A iron, option B calcium, option C vitamin C, নাকি অপশন ডি সোডিয়াম? সঠিক উত্তর ক্যালসিয়াম। আজকের পনেরো নম্বর প্রশ্ন, আপনি কি জানেন সকালে রোদে দাঁড়ালে কোন ভিটামিন পাওয়া যায়? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin D. সঠিক উত্তর ভিটামিন ডি। আজকের ষোলো নম্বর প্রশ্ন, বেশি ফাস্টফুড খেলে কোন সমস্যা হয়? অপশন এ স্মৃতিশক্তি বাড়ে, অপশন বি স্থূলতা, অপশন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, নাকি অপশন ডি হজম ভালো হয়? সঠিক উত্তর স্থূলতা। আজকের সতেরো নম্বর প্রশ্ন, মানসিক চাপ বেশি হলে কোন সমস্যা দেখা দেয়? অপশন এ উচ্চ রক্তচাপ, অপশন বি উচ্চতা বাড়ে, অপশন সি দৃষ্টিশক্তি বাড়ে, অপশন ডি ক্ষুধা বাড়ে।
সঠিক উত্তর উচ্চ রক্তচাপ। আঠারো নম্বর প্রশ্ন, রাতে দই খাওয়া কোন সমস্যায় সাহায্য করে? অপশন এ হজম, অপশন বি জ্বর, অপশন সি মাথা ব্যথা, নাকি অপশন ডি কাশি? সঠিক উত্তর হজম। উনিশ নম্বর প্রশ্ন, বেশি কফি খেলে কোন সমস্যা হতে পারে? অপশন এ ঘুম কমে, অপশন বি স্মৃতি বাড়ে, অপশন সি ক্ষুধা বাড়ে, অপশন ডি হজম সমস্যা। সঠিক উত্তর হজম সমস্যা। আজকের বিশ নম্বর প্রশ্ন, আপনি কি জানেন নিয়মিত ফল খেলে কোন উপকার সবচেয়ে বেশি? অপশন এ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, অপশন বি ওজন দ্রুত বাড়ে, অপশন সি রক্তচাপ বাড়ে, অপশন ডি ঘুম কমে। সঠিক উত্তর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। আজকের একুশ নম্বর প্রশ্ন, অতিরিক্ত স্ক্রিন টাইম কোন সমস্যার কারণ? অপশন এ মাথা ব্যথা, অপশন বি উচ্চতা বৃদ্ধি, অপশন সি হাড় মজবুত, নাকি অপশন ডি ক্ষুধা বৃদ্ধি? সঠিক উত্তর মাথা ব্যথা। আমাদের আজকের বাইশ নাম্বার প্রশ্ন, সকালে হালকা ব্যায়াম করলে কি হয়? অপশন এ অলসতা বাড়ে, অপশন বি শরীর চাঙ্গা হয়, অপশন সি ঘুম বাড়ে, নাকি অপশন ডি মাথা ঘোরে? সঠিক উত্তর শরীর চাঙ্গা হয়। তেইশ নাম্বার প্রশ্ন, পর্যাপ্ত পানি না খেলে কোন সমস্যা হয়? অপশন এ পানি শূন্যতা, অপশন বি শক্তি বৃদ্ধি, অপশন সি হজম ভালো, নাকি অপশন ডি ওজন কমে?
সঠিক উত্তর পানি শূন্যতা। চব্বিশ নম্বর প্রশ্ন, সবুজ শাকসবজি কোন উপাদানে সমৃদ্ধ? Option A vitamin, option B চিনি, অপশন সি চর্বি, অপশন ডি লবণ। সঠিক উত্তর ভিটামিন। আজকের পঁচিশ নম্বর প্রশ্ন, ডিমের কুসুম বাদে শুধু সাদা অংশ খেলে কোন রোগের ঝুঁকি কমে? Option A diabetes, option B হৃদরোগ, অপশন সি কিডনি রোগ, নাকি অপশন ডি অ্যাজমা? সঠিক উত্তর হৃদরোগ।
আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন।